দর্শক, বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম প্রথম আলো তিন কিস্তিতে বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে জরিপ কার্য চালাচ্ছে। গতকালকে বাংলাদেশ সরকারকে, বর্তমান সরকারকে সন্তুষ্ট করার এক ধরনের তৈলাক্ত জরিপ করতে আমরা দেখেছিলাম। আজকে তারা ভিন্ন ধাঁচের জরিপের ফলাফল প্রকাশ করেছে। সেখানে আগামী নির্বাচনের ব্যাপারে যেমন প্রশ্ন রয়েছে, তেমনি গুরুত্বপূর্ণ একটা ব্যাপার উঠে এসেছে তাদের জরিপে। সেটা হচ্ছে যে বর্তমান সময়ে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেয়া এবং নির্বাচন করতে দেওয়ার পক্ষে বিপক্ষে মানুষের সমর্থন কতটুকু। সবাইকে অবাক করে দিয়ে যে তথ্যটা প্রথম আলো প্রকাশ করেছে, সেই তথ্যে দেখা যাচ্ছে ভয়াবহ রূপ। ভয়াবহ রূপ বলতে বোঝা যাচ্ছে যে জুলাই আগস্ট যে বিপ্লব, সেই বিপ্লবের 16 মাসের মাথায় এসে দেখা যাচ্ছে আওয়ামী লীগের পক্ষে মানুষের অবস্থান বেড়েছে আশঙ্কাজনকভাবে। এই আশঙ্কা সরকারের জন্য একটা বড় আশঙ্কার কারণ। প্রথম আলো বলছে শর্তহীন কিংবা শর্তযুক্ত নানাভাবে এদেশের প্রায় 70% মানুষ চায় আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়া হোক, আওয়ামী লীগকে রাজনীতি করতে দেয়া হোক। এই ধরনের মতামত, এই ধরনের জরিপের ফলাফল প্রথম আলো কিভাবে তুলে আনলো? প্রথম আলোর এই জরিপ তুলে আনার ফলে গতকালকে সন্তুষ্ট করতে যাওয়া সরকার এবার বেঁকে বসবে কিনা, সরকারের ভিন্ন মত পাওয়া যাবে কিনা, সেই প্রশ্নটা আসতেই পারে। কি বলছে প্রথম আলো তাদের এই জরিপে, যেখানে উঠে আসলো আওয়ামী লীগের রাজনীতি করতে দেওয়ার পক্ষে দেশের বেশিরভাগ মানুষ? চলুন জেনে দেখি জরিপের ভেতরে কি আছে সেই তথ্য। থাকবেন পলিটিক্স টিভির। দর্শক, বলছিলাম প্রথম আলোর জরিপের কথা। প্রথম আলোর দ্বিতীয় দিনের কিস্তি আজকে প্রকাশিত হয়েছে। সেখানে চাঞ্চল্যকর যে তথ্যটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে যে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেয়া, আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া, এই ব্যাপারে ব্যাপক জনসমর্থন। আর সেখানে প্রথম আলোর শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন, সেখানে বলা হচ্ছে নির্বাচনে আওয়ামী লীগকে চান না 28% মানুষ, আর শর্তহীন কিংবা শর্তযুক্তভাবে নির্বাচনে দেখতে চান 69% মানুষ। যদিও ফাইনালি তারা বলছে 69.2% মানুষ। অর্থাৎ আওয়ামী লীগকে আগামী নির্বাচনে দেখতে চাই দেশের প্রায় 70% মানুষ। ভাবা যায় এরকম অবস্থা কেন হলো? আওয়ামী লীগের যে চূড়ান্ত পরাজয় আমরা 16 মাস আগে দেখেছিলাম, সেখান থেকে আওয়ামী লীগ এত দ্রুত রিকভারি করে জনগণের মনে স্থান করে নিতে পারল কিভাবে? সেটা কি সরকারের ব্যর্থতার কারণে এবং বৈষম্য বিরোধী আন্দোলন যারা করেছিলেন তাদের বিভিন্ন ধরনের দুর্নীতির মধ্যে জড়িয়ে পড়ার কারণে? প্রথম আলোর যদি আমরা বিস্তারিত নিউজে যাই তাহলে তাদের একটা ফটোকার্ড আপনারা দেখলেই বুঝতে পারবেন। সেই ফটোকার্ডে তারা বলছে মোট 69.2% মানুষ চাই বিভিন্নভাবে শর্ত জুড়ে দিয়ে হলেও, শর্তহীন শর্ত জুড়ে দিয়ে হলেও আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়া হোক। সেখানে যদি আমি বিস্তারিততে যাই তাহলে 28.2% মানুষ অংশগ্রহণ করতে দেয়া উচিত নয়, একেবারেই আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেয়া উচিতই নয়, এই মতামত দিচ্ছে মাত্র 28.2% মানুষ। এখন বাকি 69.2% যারা আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দিতে চায় তাদের মধ্যে ক্যাটাগরি ভাগ যদি করি আমরা, আরও একেবারে সূক্ষ্মভাবে যদি বিশ্লেষণ করি, তাহলে বিনা শর্তে আওয়ামী লীগের পক্ষে মতামত এসেছে 27.8% মানুষ। তার মানে যে সংখ্যা 28%, যে সংখ্যা তারা আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়ার একেবারে বিপক্ষে, আর কোনো ধরনের শর্ত ছাড়া আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়ার পক্ষে প্রায় ওই 28%ই মানুষ। তার মানে হচ্ছে যে আওয়ামী লীগের পক্ষে বিপক্ষে শর্তহীনভাবে একেবারে 28% মানুষ, 28% মানুষ এই মুহূর্তে বাংলাদেশে বিরাজ করছে। এবার শর্ত, কিছু কিছু শর্ত দিয়ে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে চাই 26% মানুষ, যারা বলছে যে দায়ী নেতাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা করে দলের মধ্যে যদি সংস্কার আনা যায় তাহলে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া উচিত, সেটা বলছে 26% মানুষ। 14.8% মানুষ বলছে যে আওয়ামী লীগ যদি ভুল স্বীকার করে যে তারা ভুল হয়েছিল তাহলে তাদেরকে নির্বাচন করতে দেয়া উচিত, সেটা বলছে 14.8% মানুষ। তার মানে হচ্ছে যে দুইটি শর্ত দুই জায়গায় দিচ্ছেন, দায়ী নেতাদের বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা করে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া উচিত, এই নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া উচিত, সেটা বলছে 26%। আর 14.8% মানে প্রায় 15% বলছে যে আওয়ামী লীগ যদি ভুল স্বীকার করে তাহলে তাদের নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া উচিত। আমরা ক্যাটাগরি অনুযায়ী যে ভাগটা দিলাম। শর্ত দিয়ে অংশগ্রহণের সুযোগ দেওয়া উচিত আরও 0.4%, আগে বিচার তারপর অংশগ্রহণ, আগে বিচার তারপর অংশগ্রহণ, যে মতামতটা এনসিপি, জামাত এবং সরকারের পক্ষ থেকে সব থেকে বেশি শোনা যাচ্ছে যে আগে বিচার করতে হবে, বিচার সম্পন্ন করতে হবে, তারপরে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেয়া যাবে কিংবা নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া যাবে। এই যে মতামতটা বাংলাদেশে প্রতিষ্ঠিত করা হয়েছে সেই মতামতের পক্ষে জনগণের সাপোর্ট মাত্র 0.1%। চিন্তা করা যায়, মাত্র 0.1% সরকার এবং এনসিপি জামাতের যে অবস্থান, সেই অবস্থানটাকে মানে সমর্থন করছে। তারা চায় যে আগে বিচার কমপ্লিট হবে, তারপরে মানে ইয়ে করতে পারে, মানে তাদেরকে সুযোগ দেওয়া যেতে পারে। আর এমনি ভার্বাল মতামত ওইরকমই যে সুযোগ দেওয়া যেতে পারে, এই ধরনের কথা বলেছে হচ্ছে ওই 0.1% মানুষ। সব মিলিয়ে আমার মনে হয় যে এই যে 69.2% এটা বলা হচ্ছে, আদতে সেটা হবে হচ্ছে 71.8%। 71.8% আওয়ামী লীগকে মানে ও না, 71.8% হবে না, এর মধ্যে 2.6% মানুষ বলেছে যে এ ব্যাপারে নিশ্চিত নয়, মানে কোন মন্তব্য করবে এ ব্যাপারে শিওর নয়, অর্থাৎ কনফার্ম করেনি 2.6% মানুষ। এই 2.6% বাদ দিলে 69.2% মানুষ, এই মানুষগুলো দাঁড়ায় যারা বলছে যে শর্ত পূরণ করে হলেও আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া উচিত এবং রাজনীতি করতে দেয়া উচিত। সব থেকে মজার আরেকবার উল্লেখ করি যে প্রথম আলোর ফটোকার্ডটা আরেকবার আপনারা দেখে নিতে পারেন। সেখানে একেবারে শেষের বৃত্তের আগের বৃত্ত যেটা রয়েছে সেটাতে আপনারা একটু দেখেন, সেটা হচ্ছে যে আগে বিচার তারপরে অংশগ্রহণ, যেটা সরকারের মতামত, যে মতামতের প্রেক্ষিতে সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে এবং এনসিপি জামাতের যে মূল দাবি যে আওয়ামী লীগের আগে বিচার সম্পন্ন করতে হবে তারপরে তাদেরকে রাজনীতি কিংবা ভোট করতে দেওয়া হবে, যে মতামত, সেই মতামতের পক্ষে জনমত হচ্ছে মাত্র 0.1%। তাহলে কি আমরা বলতে পারি যে জনগণের মতামতের বাইরে গিয়ে সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে কিংবা আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে রাখতে চাইছে? শেষ পর্যন্ত কি সেটা সম্ভব হবে? আওয়ামী লীগের এই যে যারা শর্ত দিচ্ছেন যে যারা দোষী তাদেরকে বিচার করতে হবে, বিচার করে তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া যাক, তাদেরকে তো সমর্থন করা যায়, সমর্থন করা উচিত। অনেকে বলছেন যে আওয়ামী লীগ যদি ক্ষমা চায়, মানে যারা যদি ভুল স্বীকার করে তাহলে তাদেরকে সুযোগ দেয়া উচিত। এই ব্যাপারগুলোই তো সমাজের আসলে মানে কমন ব্যাপার, মানে যে প্রচণ্ড আওয়ামী বিরোধী একেবারে দলকানা, মানে কোনো দলের একেবারে দলকানা বায়াসড না হলে তো সাধারণ মানুষের মানে মোটামুটি কনসার্নের ব্যাপার এটাই যে তারা ভুল করেছিল, তারা যদি মনে বলে যে তারা ক্ষমা, মানে তারা ভুল করেছিল এবং তারা ক্ষমা চাচ্ছে, তাহলে কেন নয় তারা রাজনীতি করতে পারবে এবং তারা ভুল থেকে শিক্ষা নিয়ে সামনে যদি সংশোধন করে পথ চলতে পারে তাহলে কেন তাদেরকে অংশগ্রহণ করতে দেয়া হবে না? আমার মনে হয় যে বাংলাদেশের মানুষের জরিপে ভিন্ন ভিন্ন প্রেক্ষাপট, এই ভুলের পার্সেন্টেজ, ভুল স্বীকার করলে অংশগ্রহণ করতে দেওয়ার পার্সেন্টেজ যদিও 14.6%, তারপরেও আমি ক্যাটাগরিলি ধরেই নিলাম যে বাংলাদেশের বেশিরভাগ মানুষ, এই যে 70% মানুষ মনে করছে যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া উচিত, এই 70% মানুষকেই আমি অন্ধ কিছু আওয়ামী লীগ বাদ দিয়ে সবার মতামতই আমি ধরে নিলাম যে আওয়ামী লীগ যদি সরি বলে তারা জাতির কাছে ক্ষমা চাই, তাহলে why not সে নির্বাচন করতে পারবে। নির্বাচন করতে অবশ্যই তাকে দেয়া উচিত। এরকম মতামতের মানুষের সংখ্যাই বোধহয় বাংলাদেশে বেশি। এই যে প্রথম আলোর জরিপ, এই জরিপে আমার মনে হয় সরকারের প্রচণ্ড ক্ষিপ্ত হওয়ার ব্যাপার ঘটতে পারে এবং এই ব্যাপারে সরকারের মতামত কি সেটা যদি আমরা জানতে পারি তাহলে হয়তো বুঝতে পারবো যে সরকার এটার ভিত্তিতে কোনো ভাবনা তাদের পরিবর্তন করতে যাচ্ছে কিনা। যদি মনে করে যে এই জরিপটা, মানে এখানে একটা প্রশ্ন আছে, যদি মনে করে সরকার যে এই জরিপটা ভুয়া, তাহলে গতকালকে সরকারকে প্রথম আলো যেভাবে তুষ্ট করার প্রথম দিনে প্রথম আলো যেভাবে সরকারকে তুষ্ট করার চেষ্টা করেছে, তারা বলেছে যে 54.5% মানুষ সরকারের কাজে খুশি, যে জরিপটা কেউই বিশ্বাস করেনি, এই জরিপটা আজকেও আওয়ামী লীগের পক্ষে যে 70% মানুষ, এটাও অনেকের কাছে অবিশ্বাস্য হবে। এত সংখ্যক মানুষ আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়ার পক্ষে, এটাও কিছুটা অবিশ্বাস্য। আমার মনে হয় যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়ার পক্ষে এদেশের 50% প্লাস মানুষ হতে পারে যারা মনে করে যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া উচিত। যদি 50+% মানুষও হয় তাহলে অবধারিতভাবে সেই মানুষের মতামত মেনে নিয়ে সেইভাবেই পদক্ষেপ নেওয়া উচিত। দর্শক, আপনার ভাবনা কি জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।